বাড়িতে যদি তোমাদের আম গাছ থাকে তবে গাছ থেকে পেরে নিতে পারো, কিংবা আমার মতো বাজার থেকে নিয়ে এসে সাথে সাথে ওটার খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে এক বছরের জন্য ম্যাঙ্গো ক্যান্ডি করে রেখে দিতে পারবে, আর কোনো প্রিজারভেটিভ লাগবে না। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। সবাইকে আমার চ্যানেলে welcome and welcome back to my channel. গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং প্রেশার কুকার বসিয়ে দিলাম গ্যাসে। জল দেখালাম আমি, ওই পরিমাণ মতো জল নিয়েছি, খুব অল্প। আমটা সেদ্ধ হতে যতটুকুন লাগবে আর কি সেইটুকুনি। এবারে আমের টুকরোগুলো সব দিয়ে দিলাম। কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা সিটি দিয়ে নেব। কুকারটা এবারে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। এইবারে আমার যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। শুকনো লঙ্কা নিয়েছি 5টা, আর ছোটো দানা মৌরি নিয়েছি 2 চা চামচ, আর হচ্ছে 1 চা চামচ মতো জোয়ান নিয়েছি। এটাকে একটুখানি হালকা হাতে নেড়ে নেব, জাস্ট একটু গরম হবে আর সুন্দর একটা স্মেল বেরোবে, তো তখনই নামিয়ে নিচ্ছি। সুন্দর স্মেল বেরিয়ে গিয়েছে। এটাকে আমি এবারে একটু ঠান্ডা হবার জন্য নামিয়ে নিলাম। তারপরে এই দেখো আমি কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এই যে আমটা জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম আমি কুকার থেকে নামিয়ে, এবারে গ্যাস জ্বালিয়ে কড়াইতে আমটা দিয়ে দিলাম, তার সাথে চিনিটাও দিয়ে দিচ্ছি। আমার এখানে মোটামুটি 1 কিলো মতো আম আছে, তো সেই জন্য আমি এই 500 মতো চিনি দিয়েছি, একটু বেশি মিষ্টি করব বলে। তোমরা কিন্তু চাইলে তোমাদের যেরকম মিষ্টি খাবে সেই রকম দেবে, চাইলে কম দিতে পারো বা বেশিও দিতে পারো। তো এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়বো যাতে লেগে না যায়। আর চিনিটা কিন্তু ড্রাই হতে হতে আমের রসটা যখন একদম শুকিয়ে যাবে আর চিনিটাও কি বলবো ক্যারামেল মতো হতে থাকবে, তো একটা কিন্তু সুন্দর কালার, ব্রাউন ব্রাউন কালার এসে যাবে। এখন আমি না 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, যাতে আমি এটা ক্যান্ডিটা যখন তৈরি করব হাতে স্টিকি স্টিকি ভাবটা না হয়ে যায়। দেখো আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আমি স্পুন দিয়ে দেখছি। এবারে 1 টেবিল স্পুন আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। এবারে 1 টেবিল স্পুন আমি দিচ্ছি বিট নুন। আমি কিন্তু সাদা নুন যেটা নর্মাল নুন সেটা আর দেইনি। এবারে আমি যে মশলাটা রোস্টেড মশলাটা করে রেখেছি সেটা আমি 2 টেবিল স্পুন দেব। আমি যেহেতু একটু বড় চামচ নিয়েছি, বড় স্পুন নিয়েছি, সেই জন্য কিন্তু আমার এখানে তোমরা কম দেখতে পাচ্ছ, বাট আমি কিন্তু টেবিল স্পুনের হিসেবেই দিচ্ছি। এই হয়ে গেল। এবারে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।
একটা থালায় একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এই থালাতে একটু ঠান্ডা হতে দেব। সামান্য সময়, মানে এমন ঠান্ডা করব যাতে হাতে সহ্য করতে পারে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন আর ক্যান্ডিটা বানানো যাবে না। তাই হালকা গরম থাকতে থাকতেই আমরা এটা বানিয়ে নেব। দেখো, এইভাবে ম্যাঙ্গো ক্যান্ডি বানালে পরে তোমার রোদে শুকোনোর কোনো ঝামেলা থাকছে না। তুমি গাছের থেকে পেরে হোক বা বাজার থেকে নিয়ে এসে সাথে সাথেই কিন্তু বানিয়ে ফেলতে পারছো, আর এক বছরের জন্য রেখে দিতে পারছো। কোনো প্রিজারভেটিভ থাকছে না, খেয়ে কোনো ক্ষতি হবে না। আর এখন আমি এই যে ক্যান্ডিগুলো বানাচ্ছি এই রকম করে ইচ্ছে মতো যে কোনো শেপের বানানো যায়। আমি দুরকম শেপ দেব, একটা গোল দিচ্ছি আর একটা লম্বাটে করব। তোমরা ইচ্ছে মতো যে কোনো শেপ করে কিন্তু বানাতে পারবে। কাঁচা আমের এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে আমায় জানিও। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো। এই রকম সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে তোমরাই দেখতে পাবে। তবে এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। তারপর আরও একটু ভালো করে ঠান্ডা হলে এর ওপরে পাউডার সুগার ছড়িয়ে দিলে পরেই তৈরি হয়ে গেল ম্যাঙ্গো ক্যান্ডি। আর সেটা আমরা এক বছর রেখে, কোনো প্রিজারভেটিভ দেওয়া হচ্ছে না, কিছু না, এক বছর রেখে আমরা খেতে পারবো। তো তোমরা এই সহজ পদ্ধতিতে ম্যাঙ্গো ক্যান্ডিটা একবার ট্রাই করে দেখো বাড়িতে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। প্রায় আমার তৈরি হয়ে গেল। এবার পাউডার সুগারটা আমি বানিয়ে নেব ঘরে। এইবারে আমি এই দেখো মিক্সার গ্রাইন্ডারে 4 টেবিল চা চামচ চিনি নিয়ে নিচ্ছি, সেটাকে দুবার ঘুরিয়ে নেব জাস্ট। দেখো তৈরি হয়ে গেল পাউডার সুগার। এইবারে আমি ছড়িয়ে দিলাম ওপর থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.